Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে আমি এখানে হাজির। আর এই হচ্ছে আমাদের বাস, আর আমি হচ্ছে এরকম বিধ্বস্ত, তার কারণ এই জাস্ট বাস থেকে এই মাত্র নামলাম। আর নামার কথা ছিল আজকে ভোরবেলাতে, কিন্তু রোড এত জ্যাম ছিল যে সেই কারণে তাড়াতাড়ি আসতে পারিনি। যাই হোক, এখন স্নান ধান সেরে, এই যে স্নান ধান সেরে তারপরে ফ্রেশ হয়ে আবার সুন্দর করে ব্লগটা শুরু করি। স্নান দান সেরে একটু ফ্রেশ হয়ে এই যে চলে এসেছি মুড়ি খাওয়ার টেবিলে। আপাতত এখানে আছে শুধু মুড়ি, এখানে আছে আলুর তরকারি, আর এখানে আছে বোঁদে। তো বোঁদের প্যাকেট মিষ্টির রসে ফেলে যেটা হয় আর কি, সেরকম বোঁদে। ঝটপট মুড়িটা খেয়ে জমিয়ে তারপর এখন যাচ্ছি নন্দনকাননের উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে এখান থেকে বলেছে 1:30টায় বাস ছাড়বে। তো 1:30টায় বাস ছাড়তে গেলে তাড়াতাড়ি পুরোটা, আর নন্দনকানন তো অনেকটাই, পুরোটা ঘুরে তারপরে ফিরতে হবে, আর তারপরে খাওয়া দাওয়া করে তারপর পুরীর উদ্দেশ্যে রওনা দেবো। চলে এসেছি নন্দনকাননের রাস্তায়, আর এই যে সামনেই নন্দনকানন। এখন আমরা নন্দনকাননে ঢুকে গেছি, আর এই যে সরাসরি নন্দনকানন থেকে এই জাস্ট ঢুকলাম, টিফিন টিফিন সেরে। এটা আমাদের অনেকক্ষণ আগেই কাটা হয়ে গেছে, এখন এ লাইন সে লাইন করে করে পেরিয়ে পেরিয়ে আপাতত এখন এদিকে যাচ্ছি। আর আমাদের একটা সাফারি গাড়িও করা হয়েছে, কারণ হেঁটে হেঁটে এতগুলো বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে না। শাশুড়ি মা যত্ন করে ব্যাগ গুছিয়েছিল, ব্যাগে ছাতা, সানগ্লাস, টুপি একদম সুন্দর করে গুছিয়ে ভরে রেখেছিল। কিন্তু আমি এত সুন্দর গুছিয়ে এলাম, না এনেছি সানগ্লাস, না এনেছি টুপি, না এনেছি ছাতা, ভিখিরির মতো কালো বাঁদরের মতো এসেছি, আবার সেরকমভাবেই যাব। ব্যাগ কিন্তু মা সব গুছিয়ে পরিপাটি করে গুছিয়ে দিয়েছে। গুছালে কী হবে, কিছু করার নেই, সব ব্যাগে গাড়িতে ফেলে রেখে দিয়ে চলে এসেছি। আর মশানি মেরে রোদে রোদে ঘুরে বেড়াচ্ছি, নিদ্রায় মগ্ন আছে।
কীভাবে আসে ভিতরে ঢোকে কিভাবে?
এই যে গাছ থাকে, এই গাছ থাকে, বাচ্চা কাচ্চা করে, কিন্তু ওরা 4 মাসের জন্য আসে, পালিয়ে যায়।
এখানে এসে কিছু পুরনো কথা মনে পড়ে গেল। বিয়ের প্রথম বছর যখন এখানে হানিমুন করার জন্য এসেছিলাম, তখন এখানে আমি আর আমার বর এখানে এসে বসেছিলাম। কিন্তু এই মুহূর্তে তিনি এখন আমার কাছে নেই, তিনি এখন বাড়িতে, আর আমি এসেছি দিদিদের সাথে ঘুরতে। পুরনো পুরনো স্মৃতি মনে করার জন্য আমি একাই এখানে বসে, এই গাছের নিচে আমি একাই বসে একটা ভিডিও বানিয়ে রাখলাম। আমার সাথে আমার মেয়ে শুদ্ধ আছে, মেয়ের বাবা আসেনি কিন্তু মেয়ে তো আছে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এখন আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। রাত্রি অনেকটা হয়ে গেছে আর পৌঁছাতে অনেকটা দেরি হলেও কিন্তু এই সময় মিস করা যাবে না। তাই আমরা সবাই মিলে সপরিবারে এখন চলে এসেছি সমুদ্রের ধারে। কিছুক্ষণ বসবো, বেশিক্ষণ থাকার সময় নেই, কিছুক্ষণ বসবো, তারপরে বাড়ি চলে যাব। আর নেক্সট ব্লগ থেকে আপনারা দেখবেন সমুদ্রের স্নান। চলুন তাহলে বাকি কথা পরে হবে।